আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমাদের লাইভ প্রশ্নোত্তর পর্বে আপনাকে স্বাগতম। যে কোনো শরঈ সমস্যার সমাধান কল্পে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। আল মারুফ প্রশ্ন করেছেন, কোনো কিছু জবাই করতে বিসমিল্লাহ বলতে হয়, কিন্তু মাছ কাটার পূর্বে বিসমিল্লাহ কেন বলতে হয় না? সুন্দর একটি প্রশ্ন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, তোমাদেরকে মৃত প্রাণী হারাম করা হয়েছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উহিল্লা লানা মাইতাতান, আমাদের জন্য দুটো মৃত প্রাণীকে হালাল করা হয়েছে। এর মধ্যে একটি হলো আস-সামাক, মাছ, অপরটি হলো ওয়াল জারাদ, টিড্ডি বা ফড়িং। আরবে মরুভূমিতে সেই টিড্ডিগুলো পাওয়া যায়, সুস্বাদু খাবার বলে পরিচিত এবং বার্গারের মধ্যে তা খাওয়া হয় অথবা অনেকভাবেই খাওয়া হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাছের ক্ষেত্রে বলেছেন তা মৃতই খাওয়া যায়, তা জবাই করার প্রয়োজনই পড়ে না, তাই বিসমিল্লাহ বলারও প্রয়োজন পড়ে না। কিন্তু এখন কথা হলো, এই দুই প্রাণী বাদে অন্য যে সমস্ত হালাল প্রাণী রয়েছে তা মৃত তো খাওয়া যায় না। কিন্তু জবাই করতে গেলে কেউ যদি বিসমিল্লাহ বলতে ভুলে যায়, তবে এক্ষেত্রে তা অনিচ্ছাকৃত বিসমিল্লাহ বলতে ভুলে যাওয়ার কারণে তা খাওয়া হালাল হবে। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এ বিষয়ে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, ফাকুলুহু, তোমরা তা খেতে পারো, ফাইন্না তাসমিয়াতাল্লাহি ফি কলবি কুল্লি মুসলিম, কেননা প্রত্যেক মুসলমানের অন্তরে আল্লাহর নাম রয়েছে। এক্ষেত্রে আমরা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি এর কথা বলতে পারি। তিনি বলেছিলেন, এমনও কিছু মানুষ রয়েছে যারা মুখে ইনশাল্লাহ না বললেও তাদের অন্তর সবসময় ইনশাল্লাহ এর মধ্যে ডুবে থাকে। কিন্তু যদি কেউ ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ না পড়ে জবাই করার সময়, সেক্ষেত্রে দুটি দিক হয়, সে বিসমিল্লাহ বলা অপছন্দ করে সেজন্য বিসমিল্লাহ বলেনি, যেজন্য তা হারাম হবে। আর অপরদিকে সে বিসমিল্লাহ বা আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে উৎসর্গ করতে চায় বা অন্য কারো নামে জবাই করে অথবা অন্য কারো নাম পছন্দ করে, সেটা শিরক হবে, এজন্য হারাম। এক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে উৎসর্গিত জিনিস খাওয়া তোমাদের জন্য হারাম। মূর্তির সামনে অনেক সময় যে প্রসাদ বা ভোগ দেয়া হয় তা মুসলমানদেরকে অনেক সময় তারা দিয়ে থাকে, নিজেরা খায় না। সে সমস্ত উৎসর্গিত খাবার খাওয়া মুসলমানদের জন্য হারাম, কেননা তা মূর্তি বা দেবদেবীর ক্ষেত্রে উৎসর্গ করা হয়েছে। আর আল্লাহ পাক বলেছেন কোরআনে কারীমে, ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ব্যতীত অন্য কারো নামে জবাই অথবা উৎসর্গকৃত জিনিস খাওয়া মুসলমানদের জন্য হারাম। তাই আমরা এ থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। মাওলানা আবদুল্লাহ জুবাইর প্রশ্ন করেছেন, কেকের বিজনেস করা বৈধ কিনা, কেননা তা তো জন্মদিনের খ্রিস্টীয় অনুষ্ঠানের সহযোগিতা করা হয়। কেক তো অনেক রকমের রয়েছে, pound cake, fruit cake, chocolate cake, sponge cake, marble cake ইত্যাদি। কেক যে শুধু বার্থডে সেলিব্রেশন করার জন্যই খাওয়া হয় বিষয়টি এমন নয়। বিভিন্ন বিয়ে বা উদ্বোধনের অনুষ্ঠানের ক্ষেত্রে অথবা কেউ শখ করেও কেক খায়, এই জন্য কেকের বিজনেসকে হারাম বলা যায় না অথবা নাজায়েজ বলা যায় না। সিনথিয়া ইসলাম প্রশ্ন করেছেন, স্বামী স্ত্রীকে তালাকের অধিকার দেবার পর ফিরিয়ে নিতে পারবে কি না? স্বামী তার স্ত্রীকে যদি তালাকের অধিকার দিয়ে থাকে কাবিননামার 18 নং ধারাতে অথবা মৌখিকভাবে, তবে সে অধিকার স্বামী ফেরত নিতে পারবে না। ফতহুল কদিরে, আল বাহর রায়েক, তাবিয়িনুল হাকায়েক, বাদায়ুসানা এবং ফতোয়া শামিতে স্পষ্ট উল্লেখ করা হয়েছে এ ব্যাপারে, ফেরত নিতে পারবে না। এক্ষেত্রে আমরা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এবং সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি এর মতামত যোগ করতে পারি, তাদের মতো এক্ষেত্রে ফেরত নিতে পারবে না। মুসান্নাফ ইবনে আবি শাইবা এবং মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে তাদের বর্ণনা রয়েছে। শুধু হানাফিরাই নয়, বরং মালিকি মাযহাবেও এবং শাফি মাযহাবের কারো কারো অভিমত এটাই যে স্বামী তালাকের অধিকার দিলে আর ফেরত নেওয়া যায় না। সামিহা তাবাসসুম লিখেছেন, ইদ্দতের ভেতরে অসুস্থ রোগীকে দেখতে যাওয়া যাবে কি? তালাক অথবা স্বামী মৃত্যুবরণ করলে ইদ্দতের মধ্যে ঘরের মধ্যে থাকা ফরজ, অপ্রয়োজনে শরঈ প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া নাজায়েজ। তাই কোনো মৃতকে দেখতে যাওয়া অথবা কোনো রোগীকে দেখতে যাওয়া যদিও অন্য সময় ফজিলতের কাজ, কিন্তু ইদ্দতের মধ্যে ফরজ বিধান লঙ্ঘন করে নফলের জন্য ছোটাছুটি করা কোনো বুদ্ধিমানের কাজ নয়। তারা মৃত বা অসুস্থকে না দেখতে গিয়ে তার ঘরের মধ্যেই থাকবে। মাওলানা আলাউদ্দিন সাবেরি প্রশ্ন করেছেন, মুরগি ড্রেসিং করে খাওয়া যায় কি না? মুরগি সাধারণত যে উপায়ে গরম পানির মাধ্যমে ড্রেসিং করা হয়, এত বেশি গরম পানি থাকে না বা এতক্ষণ রাখা হয় না যার মাধ্যমে নাপাকি গোশতের মধ্যে প্রবেশ করবে, তাই এমন ড্রেসিংকৃত মুরগি খাওয়া জায়েজ। তবে যদি এমন হয় যে গরম পানি এত বেশি ছিল, গরম পানি এতটা গরম ছিল অথবা এত সময় বেশি রাখা হয়েছে যে নাপাকির গন্ধ গোশতের মধ্যে প্রবেশ করেছে, গন্ধ পাওয়া যায়, তবে তখন খাওয়া বৈধ নয়। এক ভাই প্রশ্ন করেছেন, স্ত্রীকে নাকি মুখে তালাক দিলে তালাক হয় না, এটা কতটুকু সত্য? এক্ষেত্রে শরীয়তের বিধান এবং রাষ্ট্রীয় বিধানের মধ্যে বিস্তর পার্থক্য এবং বৈপরীত্য রয়েছে। সমাজে যে সমস্ত লোকেরা বলে থাকে মুখে তালাক দিলে তালাক হয় না, তারা মূলত রাষ্ট্রীয় কথাই বলে থাকে, ইসলামের কথা নয়। ইসলামে সকল ইমাম একমত, মুখে তালাক দিলে জিহ্বা নড়লে ও তালাকদাতা নিজ কর্ণে কিছুটা ফিসফিস যদি শোনে তাতেই তালাক হয়ে যাবে, কিন্তু যদি মনে মনে তালাক দেয়, জিহ্বা নড়েনি, তাহলে তালাক হবে না। রাষ্ট্রীয় আইনে কেন এমন হলো? মূলত 1961 সালের আগে রাষ্ট্রীয় আইনে মুখে তালাক দিলে তালাক বৈধ বলে গণ্য হতো এবং বিচ্ছেদ করে দেওয়া হতো। কিন্তু নারীবাদীরা মিছিল মিটিং করে এবং সরকারকে চাপ দিতে থাকে। পরবর্তীতে সেই আইনকে বাতিল করা হয় এবং 1961 সালের মুসলিম পারিবারিক আইনে তখন এটা যোগ করা হয় যে মুখে স্বামী তিন তালাক বললে তালাক হবে না। কিন্তু এটা রাষ্ট্রীয় আইন, আপনি মুসলমান, আপনাকে পরকালে যেতে হবে, আল্লাহর কাছে যেতে হবে। সুতরাং রাষ্ট্রীয় আইন মেনে সারা জীবন জেনা ব্যভিচার করবেন না, আখিরাতকে নষ্ট করবেন না। ইসলামী আইন মানুন, ইসলামকে ফলো করুন। তাই মুখে স্বামী তিন তালাক দিলে বা তালাক দিলে তালাক হয়ে যাবে। শ্রাবণী আক্তার প্রশ্ন করেছেন, স্ত্রীকে 18 নং ধারায় অধিকার আছে, মনে মনে নিজ নফসের উপর তালাক গ্রহণের দ্বারা কি তালাক হবে? 18 নং ধারায় যদি তালাকের অধিকার থাকে এবং স্বামী বিয়ের পরে সেখানে স্বাক্ষর করে থাকে এবং যেই শর্তগুলো রয়েছে সেই শর্তগুলো কোনোটি যদি ভঙ্গ হয় তাহলে স্ত্রী নিজ নফসের উপর তত তালাকই নিতে পারে যত তালাক এর অধিকার কাবিননামাতে দেয়া আছে। কিন্তু যদি জিহ্বায় উচ্চারণ না করে মনে মনে বলে থাকে তাহলে এক্ষেত্রে তালাক হবে না, কেননা মনে মনে বলার দ্বারা তালাক হয় না। মনের মধ্যে উদয় যা হয় বনি আদমের, আল্লাহ পাক তা মাফ করে দিয়েছেন। জুবাইর প্রশ্ন করেছেন, সন্তানের আকিকা দেওয়ার পর পরবর্তীতে কখনো যদি নাম পরিবর্তন করা হয় তবে কি আবার আকিকা দিতে হবে? সন্তানের আকিকা একবারই দিতে হয়, পরবর্তীতে নাম চেঞ্জ করলেও আকিকা নতুন করে আর দেবার কোনো বিধান নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অনেকের নাম পরিবর্তন করেছেন যারা বয়স অনেক বড় হয়ে গিয়েছে, কিন্তু তাদেরকে আর আকিকা করতে বলেননি। তাছাড়া আকিকার নিয়ম শিশুকালেই এক সপ্তাহ পর, বেশি লেট হয়ে গেলে পরবর্তীতে বড় হয়ে গেলে আর আকিকার বিধান থাকে না, তখন সেটা জায়েজ হয়, সুন্নাত আদায় হয় না।
জন্মের।
এজন্য অনেকে বড় হয়ে গেলে তারপর ছোটোবেলা আকিকা করেননি বলে আকিকা করেন, অথবা অনেকে মনে করেন আকিকা না করে থাকলে বড় হয়ে কুরবানি করলে কুরবানি হবে না, অথবা আল্লাহর খাতায় নাম উঠবে না, অথবা হাসরের ময়দানে তার বিচার আচার হবে না ইত্যাদি। এগুলো ভ্রান্ত ধারণা। অনেকে আছে আকিকা না করে থাকলে কোরবানি হবে না ভেবে কোরবানিও দেন না। এটা মস্ত বড় বিভ্রান্তি, কেন কোরবানি তার উপর যদি ওয়াজিব হয়ে থাকে অবশ্যই তা দিতেই হবে। আকিকা ছোটোবেলায় সুন্নাত ছিল, পরবর্তীতে তা যদি না দিয়ে থাকে তবে সুন্নাত আদায় হয়নি, সেজন্য ওয়াজিবকে তো নষ্ট করা যাবে না। এগুলো শয়তানের ধোঁকা, আল্লাহ পাক হেফাজত করুন, আমিন। আর অনেকেই প্রশ্ন করেছেন যেগুলো আগামী পর্বে লাইভে জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনাদের যে কোনো সমস্যার শরঈ সমাধানে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।